আসসালামু আলাইকুম। বাংলাদেশ সড়ক পরিবহন কর্তৃপক্ষ, পদের নাম ৬০ মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর। পরীক্ষার তারিখ ছিল 20/1/2023। পরীক্ষাটা ছিল লিখিত পরীক্ষা। এটা সম্পূর্ণ সমাধান আজকে দেব, তাহলে শুরু করা যাক। প্রথমে ছিল বাংলা অংশের সমাধান। অশুদ্ধ সংশোধন করুন। শারীরিক, শারীরিক এটা দীর্ঘিকার হবে। মুমূর্ষ সবগুলো রস্যকার আছে, মাঝখানেরটা দীর্ঘকার হবে, রোকার। অনুসরণ, অনুসরণ মধ্যাহ্ন হবে। সৌজন্যতা এটা হবে শুদ্ধ সৌজন্য। এরপর ছিল সন্ধি বিচ্ছেদ করুন। ফুলদানি এর সন্ধি বিচ্ছেদ হচ্ছে ফুলদুগ, ফুলযুগ দানি। নীলিমা এর সন্ধি বিচ্ছেদ হচ্ছে নীলযুগ ইমন। সংবাদ এর সন্ধি হচ্ছে সমযুগ বাদ। দোলক এর সন্ধি বিচ্ছেদ হচ্ছে দোলযুগ অক। নাগরিক এর সন্ধি বিচ্ছেদ হচ্ছে নগরযুগ রিক। এক কথায় প্রকাশ করুন। অনুকরণ করার ইচ্ছা, অনুচিকিৎসা। অন্য যুগ, যুগান্তর। অতি দীর্ঘ নয়, নাতি দীর্ঘ। কি করতে হবে তা বুঝতে পারে না, কিং কর্তব্য বিমূঢ়। কোথাও উঁচু কোথাও নিচু, বন্ধুর। এরপরে ছিল 4 নম্বরে অর্থসহ বাক্য লিখুন, মানে বাগধারা। কেতা দুরস্ত এর অর্থ হচ্ছে পরিপাটি। কথাবার্তায় পোশাক পরিচ্ছদে কেতাদুরস্ত হলেও সে অত্যন্ত সারশূন্য। উরুচিঠি এর অর্থ হচ্ছে বেনামি পত্র। করিম সাহেবের নিকট পোস্ট অফিস হতে উরুচিঠি এসেছে।
আক্কেল সেলামি এর অর্থ হচ্ছে নির্বুদ্ধিতার দণ্ড। বিনা টিকিটে রেলগাড়িতে চড়ে আক্কেল সেলামি দিতে হলো। ডুমুরের ফুল দুর্লভ বস্তু, তোমার দেখা পাওয়াই ভার, ডুমুরের ফুল হয়ে গেছে। তালকানা বেতাল হওয়া, যদুর মতো তালকানা লোকটাকে এ কঠিন কাজ দিও না, সব নষ্ট করে দেবে। এরপর ছিল ইংরেজি অংশের সমাধান। Write a paragraph on road accident. Google search দিয়ে আপনি দেখতে পারেন। 6 নম্বর ছিল fill in the blanks. The man is dash famous doctor. এখানে হবে article a. It belonged dash the orphan. এখানে হবে to. It is I who done the work. এখানে উত্তর হবে have. A beggar begs dash door to door. এখানে হবে ফ্রম মানে হতে বা থেকে। He join dash army. এখানে হবে আর্টিকেল the. এরপর 7 নম্বর ছিল make sentence with the following items and phrases. At home দক্ষ, he is at home in English. Break out মানে প্রাদুর্ভাব, cholera has broken out in the village. Look after দেখাশোনা করা, I look after my parents. Bag and baggage অর্থ হচ্ছে তল্পি তল্পা সহ। He left the hotel bag and baggage. A man of letters পণ্ডিত ব্যক্তি। Doctor Shahidullah was a man of letters. 8 নম্বর ছিল ট্রান্সলেট ইন্টু ইংলিশ। ছেলেরা নদীতে সাঁতার কাটিতেছে। উত্তর হবে the boys are swimming in the river.
ডাক্তার আসিবার পর রোগী মারা গেল। এটা অ্যান্সার হবে the patient died after the doctor had come. Munni নাচতে জানে। হবে Munni knows how to dance. গরিবেরা দিন আনে দিন খায়। ইংরেজির মধ্যে হবে the poor live from hand to mouth. Karim লেখার চেয়ে পড়া পছন্দ করে। উত্তর হবে Karim prefers reading to writing. এরপর ছিল আপনি গণিত অংশের সমাধান। চা পাতার উপর শতকরা 10 টাকা কমালে চা পণ্যের ব্যবহার শতকরা কত বৃদ্ধি করলে সরকারের চা পাতা থেকে শতকরা 8 টাকা বেশি লাভ হবে? করে দেখে নিন, উত্তর হবে 20%। চ্যানেলটিকে ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী চাকরি সকল আপডেটের জন্য। এরপর ছিল 10 নম্বর অঙ্ক। একজন কলা বিক্রেতা 5% ফল পচে গেল এবং আরও 5% ফল পরিবহন সময়ে নষ্ট হলো। বাকি ফল শতকরা কত লাভে বিক্রয় করলে মোটের উপর তার 20% লাভ হবে? উত্তর হবে 33 1/3%। এরপর ছিল 11 নম্বর গণিত। X plus Y whole square সমান সমান 64 এবং এক্স ওয়াই সমান সমান 15 হলে এক্স মাইনাস ওয়াই এর মান নির্ণয় করুন। আপনি এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্রটা বসাবো, A plus B whole square minus 4 X Y.
এটার মান হবে ±2। এরপর ছিল সাধারণ জ্ঞান অংশের সমাধান। 12 নম্বরে ক, 7 জন বীরশ্রেষ্ঠের নাম লিখুন। উত্তর হবে মুন্সী আব্দুর রউফ, মোহাম্মদ মুস্তফা কামাল, মতিউর রহমান, নূর মোহাম্মদ শেখ, হামিদুর রহমান, তারপর হচ্ছে রুহুল আমিন এবং মহিউদ্দিন জাহাঙ্গীর। এরপর ছিল খ নম্বর, বঙ্গবন্ধু ঘোষিত 6 দফা দুটি দফা লিখুন। 1 নম্বর হচ্ছে শাসনতান্ত্রিক কাঠামো ও রাষ্ট্রের প্রকৃতি এবং 2 নম্বরে কেন্দ্রীয় সরকারের ক্ষমতা। এরপর ছিল 13 নম্বরের প্রশ্নগুলোর সঠিক উত্তর লিখুন। বাংলাদেশের লোকশিল্প জাদুঘর কোথায় অবস্থিত? উত্তর হবে সোনারগাঁয়, নারায়ণগঞ্জ। ইউনেস্কো এর পূর্ণরূপ লিখুন। উত্তর হবে United Nations Educational Scientific and Cultural Organization. Source of no ground খাদ্যটি কোথায় অবস্থিত? উত্তর হবে বঙ্গোপসাগরে। ডেঙ্গু জ্বরের বাহক কোন মশা? উত্তর হবে অ্যাডিস মশা। রাশিয়ার মুদ্রার নাম কি? উত্তর হবে রুবল। অসমাপ্ত আত্মজীবনী বইটির লেখক কে? বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। বাংলাদেশের দ্বিতীয় প্রধান অর্থকরী ফসল কোনটি? উত্তর হবে চা। ইন্টারপোলের সদর দপ্তর কোথায় অবস্থিত? লিও, ফ্রান্সের।
এরপর হচ্ছে ঝ নাম্বার, কোন মুসলিম দেশ ন্যাটোর সদস্য? উত্তর হবে তুরস্ক। কম্পিউটার জনক কে? উত্তর হবে চার্লস ব্যাবেজ। ওকে, ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।